হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে এখানে গরুর জিহ্বাটা আমি সিদ্ধ দিয়ে দিছি রান্না করার জন্য। সিদ্ধ করে এটাকে পরিষ্কার করে নেব।
একটি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। এখানে আমি গরুর গরুর মাথা একটি কড়াইতে আমি তেল গরম করে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব তিন টুকরা দারচিনি, তিন টুকরা আদা। এটাকে হালকা একটু ভেজে নেব। এখানে আমি রান্না করছি গরুর জিহ্বার মাংস আর মগজ একসাথে। এখন আমি সামান্য একটু পানি দিব, পেঁয়াজটা পুড়ে না যায়। আস্তে একটু কমিয়ে দিব। আদা রসুন বাটা এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়াটা দিব এক চামচ। মরিচের গুঁড়াটা বেশি দিব যাতে একটু তরকারিটা ঝাল ঝাল হয়। স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে এখন আমি কষিয়ে নেব, কারণ মশলাটা ভালোভাবে না কষালে এক কাঁচা কাঁচা গন্ধ আসে, খেতে ভালো লাগে না। আর এখানে আমি এই যে জিহ্বার মাংসটাকে সিদ্ধ করে ভালোভাবে ছিলে নিয়েছি বটির সাহায্যে। আর এই যে মগজটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মগজটাকে আমি এখন হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন তার মধ্যে আমি দিয়ে দেবো জিহ্বার মাংসটা।
দিয়ে ভালোভাবে নেড়ে দিব। তার মধ্যে দিবে যে আমি মগজটা চটকে নিয়েছিলাম সেই মগজটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে দিব। মাঝখান দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এর আগেও আমি দুই তিনবার নেড়ে দিয়েছি, যাতে না না নেড়ে দিলে যাতে নিচে না লেগে যায়, এই জন্য নাড়তে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব। অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা যে পানিটুকু দিব তার মাধ্যমে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে একবারে মাখা মাখা হয়ে যাবে তরকারিটা। গরুর মগজ আর গরুর জিহ্বা রান্না হয়ে গেছে। রান্নাটা কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজ দেখছেন পেজটা ফলো করে দিবেন, লাইক দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।